সুপ্রিয় সুধী, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিজয় র্যালি। এই 17 বছর আন্দোলন সংগ্রামের পর আজকে প্রায় 20 বছর হতে চলল এই আনন্দ র্যালি, এই বিজয় র্যালি। আসলে যারা ভুক্তভোগী তারাই মাত্র জানেন। এই ভুক্তভোগী পরিবারের আমিও একজন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাগদল থেকে শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে এই দল করতে গেছে বাবা ভাই হত্যা, বাড়িঘর লুটপাট, ব্যবসা প্রতিষ্ঠান শেষ এবং জীবনের ভয়ে আমরাও পালিয়ে পালিয়ে এ পর্যন্ত টিকে আছি। আশা করি আগামীতে হয়তোবা আমাদের অবস্থান আবার ফিরে পাবো। তারেক রহমান আবার এই দেশে ফিরে আসবেন এবং প্রধানমন্ত্রী হবেন, তখন আমরা ন্যায় বিচার পাবো আশা করি। আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ জনতা, লাখ লাখ মানুষের ভিড়, লাখ লাখ মানুষ এভাবে ছুটে চলেছে, আনন্দ উল্লাস করছে। এজন্য আসলে মানুষের আনন্দ, আসলে এই আনন্দ ফোয়ারা, এই 20 বছরে প্রায় নির্যাতনের ফসল আজকে এই বিজয় র্যালি, আজকের এই বিজয় মিছিল। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমরা প্রচার করে যাচ্ছি। আজকে হাইকোর্টের সামনে থেকে,
আমি যে কথা বললাম
বিশেষ করে হাইকোর্টের সামনে থেকে, এই কদম ফোয়ারার সামনে থেকে আমরা এখনও দেখছি এই র্যালি শেষ নাই, র্যালি যাচ্ছে, র্যালি চলছে, র্যালি যাচ্ছে।
কদমফুল চত্বরে
লাখ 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 লাখ, আড়াই ঘন্টা তো শেষ হয়নি, আসছে আড়াই ঘন্টা এখনো শেষ হয়নি, চলছে চলছে চলছে।
আড়াই ঘন্টা লাগছে, আড়াই ঘন্টা একটা রেলি, আড়াই ঘন্টা রেলি, আড়াই ঘন্টা চলছেই।
আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে সকাল থেকে যে কাজগুলি আমি দেখে যাচ্ছি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে, আজও শেষ পর্যন্ত না করে আমি যেতে পারছি না, যেহেতু আমি অসুস্থ। এই আন্দোলন সংগ্রামের ভিতরে আমরা প্রত্যেকটি আন্দোলনে থাকার কারণে টিয়ার সেল এবং রাবার বুলেট আহত হওয়ার পরেও আমরা কাজ করেছিলাম।
আরে আমারটা কি লাইভে ছাড়ছেন? আমি তো কথা বললাম ওখানে।
তারপরে প্রায়
17 বছর গুলি হত্যা।
এক মাস আমি আইসিইউতে ছিলাম, হাসপাতালে ভর্তি ছিলাম, অসুস্থ শরীর নিয়েও কাজ করছি। যেহেতু বিএনপি করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে যারা বিশ্বাসী, বাংলাদেশ জাতীয়তাবাদে যারা বিশ্বাসী, তারা প্রত্যেকেই আজকে এখানে হাজির হয়েছে। লাখ লাখ লোক, লাখ লাখ লোক।
ওই যে ভাই ভাই একটু কথা কব, ভাই একটু কথা কব, জামান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।